three.
আচ্ছা, এবার আমরা আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো। এই যে যে ইঞ্জিনটা এখন আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, এটা কিন্তু আপনার গাড়ির সাথে যে ইঞ্জিনটা আসছে ভিভিটি ইঞ্জিন, সেই অরিজিনাল ইঞ্জিনটা কিন্তু এটা পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন। এই গাড়িটার ইঞ্জিনটা এখনও রিপেয়ারিং বা খোলা বা এক্সচেঞ্জ এইসব কিছু কিচ্ছু হয়নি, মানে এক কথায় বলবো অসাধারণ রকমের একটা ফ্রেশ গাড়ি।
জি
আর একটু কাছ থেকে আমি দেখাই দেই, এই যে যে লাইট, হ্যাঁ দেখেন কইটো লেখা আছে, এই যে একটা কইটো লেখা আছে এবং ওই লাইটটাও অরিজিনাল। দেখেন এই যে কইটো, দুইটাই কিন্তু আপনার কইটো লেখা আছে।
ওকে
কইটো লেখা থাকলে মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট।
ওকে,
আমি ভিতরে একটু দেখাবো, ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখেন।
তার আগে আমরা একটু টায়ারটা দেখাই দিই। দেখেন অ্যালোরিন টায়ার খুবই ফ্রেশ।
টায়ারটা অনায়াসে আপনারা এক বছর ইউজ করতে পারবেন।
জি, এই যে ফুলদের সাথে সাথে।
এই গাড়িটায় কিন্তু আপনার আইডল স্টপটা আছে, ভিতরে একটু আইডল স্টপটা একটু দেখাই দেবো আমি আপনাদের।
জি
আইডল স্টপ আছে এবং উডেন, হ্যাঁ কাঠালি কাঠের উডেন।
জি
এবং এই যে যে সিটটা, এই সিটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সিট ভাইয়া, হ্যাঁ অরিজিনাল সিটটা আছে।
আচ্ছা,
গাড়িটা অসাধারণ রকমের ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
আপনারা যদি কেউ প্রিমিও গাড়ি নিতে চান, যদি কেউ প্রিমিও গাড়ি নিতে চান, আমি বলবো আমার ঢাকা কার এক্সপ্রেসে এসে আপনারা একটু ভিজিট করে যান, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এই গাড়ি পছন্দ হবে।
জি
এই পিছনের লাইট অরিজিনাল, এই পিছনের লাইট অরিজিনাল এবং ভিতরে দেখেন অনেক স্পেস, কারণ হচ্ছে এটা hundred percent octane drive,
ওকে, তেলের গাড়ি। জি okay,
hundred percent octane drive.
কালারটা কি সিলভার?
কালারটা হচ্ছে সিলভার, অনেকে সিলভার কালার পছন্দ করেন, যারা সিলভার কালারের গাড়ি নিতে যাচ্ছেন আমি বলবো আপনারা এসে ভিজিট করেন, ভালো লাগবে। এখানে দেখেন গাড়ির যে গ্লাস স্টিকার থাকে সেই স্টিকার আছে, তারপর ডাক্তারি স্টিকার আছে, মানে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে দাদা, আপনার লোকেশনটা বলে দেন।
আমি লোকেশন বলার আগে আরেকটু বলে দিই, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে, ফার্স্ট পার্টি ওনার।
জি হুম জি হ্যাঁ,
আর প্রাইস হচ্ছে এইটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তবে কেউ যদি আমাদের ভিডিও দেখে আসেন আমি যতটা পারি আপনাদের সম্মান করে দেবো। আর শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, আর লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে, তো যারা এই প্রিমিও গাড়ি কিনবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি, ওকে G.
Thank you.